আমি যে তোকে কিছু মন্ত্র পাঠ করে দিয়ে দেব, সেই মন্ত্রে তোর স্বামী তোর দিকে একবার তাকাইলে অন্য কোনো নারীর দিকে আর তাকাবে না, সেই রকম কাজ করে দেব আমি। বাবা ভান্ডারি, তেল ছাড়া চলে না রেলগাড়ি। আশিকানের জিকের ফিকের, আশিকানের জিকের ফিকের চলে না হুকুম জারি, তেল ছাড়া চলে না রেলগাড়ি। বাবা ভান্ডারি, তেল ছাড়া চলে না রেলগাড়ি। যেইখানেতে যাইয়া দেখি, সেখানেতে যাইয়া দেখি হরেক রকম মাল ভরি, তেল ছাড়া চলে না রেলগাড়ি।
বাবা
বাবা ভান্ডারি, তেল ছাড়া চলে না রেলগাড়ি। হ্যাঁ, নমস্কার। অদ্ভুত অদ্ভুত জিনিস দেখতে পাচ্ছি আমি, অদ্ভুত। হে উঠ।
বাবা
হ্যাঁ?
বাবা, আপনার এনে একটা জরুরি কাজে আইছি বাবা।
জরুরি কাজে আট খাট হাটকে, জরুরি কাজ যাবে আটকে।
হ্যাঁ বাবা।
বল কি সমস্যার জন্য এসেছিস?
বাবা, ওইটা আমার স্বামী।
হ্যাঁ হ্যাঁ
বাবা আমি না,
বাবা, আমার স্বামী, আমার বিয়ে হয়েছে 5 বছর।
বল। হ্যাঁ,
আমার স্বামী আমাকে রেখে আরেকটা বিয়ে করতে চাচ্ছে। আপনি কিছু একটা কইরা দেন যাতে কোনো মেয়ের দিকে আর চোখ তুলে তাকাইতে না পারে।
ও এই ব্যাপার
বাবা বলেন তো, আমার মধ্যে কি নাই যে আরেকটা মেয়ের সাথে সে রিলেশনে যায়?
আছে আছে। তোর কাছে কি নেই? তোর কাছে সব আছে। তোর কাছে ড্রাগন, ড্রাগন ফল আছে, নেপালিয়ান আপেল, নেপালিয়ান আপেল, হ আরো আছে।
আমার মধ্যে অনেক কিছু আছে না বাবা?
মনে হইতাছে ফল তো নয়, কাশ্মীরিয়া ফল। আহ কি সুন্দর।
বাবা এগুলো কি?
এটা তুই বুঝবি না, তুই চুপ করে থাক। কিরে বাবা?
বাবা আমি না আরেকটা বিয়ে করতে চাই বাবা, কিন্তু আমার বউ রাজি হচ্ছে না, একটু রাজি করায় দেন।
আর একটা বিয়ে কেন করবি? রাজি হবে কেন? ওর মাঝে কি নেই? ওর মাঝে কাশ্মীরিয়া ফল, ড্রাগন ফল, নেপালিয়াল আপেল, আর কি নেই ওর মাঝে
বাবা খালি আমার একটা সন্তান নাই।
বাবা বাবা আমি 5 বছর হয়েছে বিয়ে করছি, একটা সন্তান আদি এই পর্যন্ত হয় না।
বল?
এই জন্য আমি চাইছি যে আমি আরেকটা বিয়ে করি। এখন বউ তো আমার কোনো মতেই রাজি হচ্ছে না, একটু রাজি করায় দেন বাবা।
রাজি করায় দিতাম, হ্যাঁ, রাজি করা দিতাম। ডাবল ডিম সিঙ্গেল কলা, রডলে রডলে আঁশ তোকে দিয়ে দিবে বাঁশ, বুঝতে পারছিস? ডাবল ডিম সিঙ্গেল কলা, তোকে এবার দেব ঠেলা।
বাবা, এইটা কোন মন্ত্র?
তোর স্বামী যেন আর কোনো মেয়ের দিকে না তাকায়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বেশি বেশি করে দেন।
বেশি বেশি করে দেবো না, একটু পরে দেব।
হ,
বাবা আপনি একটু রাজি করায় দেন।
করায় দেবো তো, তুই এখন যা, পরে আসবি একা। আমি তোর বউকে রাজি করাইয়া পাঠিয়ে দেব, যা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ আসি।
গেছে। এখন তোকে ডাবল ডিম সিঙ্গেল কলা রডলে নিতে হবে, রডলে। তারপরে হাট খেয়ে ধাপ লেগে চাপ, চাপ লেগে ধাপ,
আমি কিছু বুঝতেছি না।
লেকে লেকে পাক, পা টাঙিনা পর। আয় এদিকে আয়, এখানে শুয়ে পড়।
এইখানে বাবা, এইখানে তো ময়লা।
এখানে ময়লা নেই, এমন কাজ করে দেব। বুঝতে পেরেছি, তোকে আমার আস্তানায় নিতে হবে, পুরনো আস্তানায়, মানে আমার বেডে নিতে হবে। সেখানে শোয়ার পরে আমি যে তোকে কিছু মন্ত্র পাঠ করে দিয়ে দেব, সেই মন্ত্রে তোর স্বামী তোর দিকে একবার তাকাইলে অন্য কোনো নারীর দিকে আর তাকাবে না, সেই রকম কাজ করে দেব আমি।
বাবা, যা করার একটু ভালো ভালো করে দেন, আমার স্বামী যেন আরেকটা বিয়ে না করে। সব মাইনে নিতে পারবো, কিন্তু সতীনের সংসার করতে পারবো না।
না না, সতীন আসবে কোত্থেকে? একটা নারীর দুনিয়ার সব কিছুর ভাগ দিতে পারে, কিন্তু স্বামীর ভাগ কখনোই কেউ দেয় না। এই কাম ভুলেও করা যাবে না। তুই সারা জীবন সুখে থাকবি, সুখে সংসার করবি, একা একা রাজ্য চালাবি।
হ
তোর সংসারের রানী হচ্ছিস তুই, সেখানে দ্বিতীয় কোনো তোর রানীর জায়গা নেই।
হ
তাই তো বলছি তুই আমার বেডে চল, তোকে সব কিছু বুঝিয়ে শুনিয়ে মন্ত্র ভিতরে ভর্ষিত করে দেব। তোর স্বামী তোর চোখের দিকে একবার তাকাইলে সারা জীবনের জন্য সব নারীকে ভুলে যাবে।
বাবা, রুমে যাবার দরকার কি? এইখানেই আপনি ঝাড়ফুঁক দিয়ে দেন।
ঠিক আছে, এখানে শুয়ে পড়।
ভণ্ড বাবার কাছে আসলে শোয়া লাগে।
এই আমি কি ভণ্ড রে? আমি তো ভণ্ড না।
ও সরি বাবা, ভুলে গেছি, আপনি তো দরবেশ বাবা।
হ্যাঁ, ভুল কথা বলিস না কখনো। এই দেখ, আহা আহা, আজ তো ড্রাগন ফল। আহ, এই ফলের রস টপ টপ করে পড়তেছে, খালি খাওয়া বাকি। আমি খেয়ে দেব, আমি খেয়ে দেব এই রস, আমি খেয়ে দেব।
এই এই তোরে রসটা আমি খাওয়াবো। আমি ভাবছিলাম মনে মনে, আমি ভাবছিলাম যে এরকম কিছু একটা হবে।
আরে তুমি বাধা দিলা কি জন্য?
হ্যাঁ, বাধা দিলাম কি জন্য মানে?
হ বাবা তো আমার মন্ত্র শিখাচ্ছে, দোয়া দিচ্ছে যাতে তুমি আর বিয়ে না করো, আমার যাতে বাচ্চা হয়।
ও এই শুয়াইয়া উপরে যাইয়া তারপর মন্ত্র দিতে হয়।
বাচ্চা দিবে, বাচ্চা।
বাচ্চা, বাচ্চার গুডাউন আছে এখানে, বাচ্চা দেবো তোমারে।
হ হ, তা বাবার কাছে আসলেই তো বাচ্চা হয়ে যায়।
চুপ।
বাবার দরবারে এসে বেদবি করলে তার কোনো নিস্তার নেই। তুই ধ্বংস হয়ে যাবি, তুই নিবংশ হয়ে যাবি, তোর কোনো অস্তিত্ব থাকবে না, জ্বলে পুড়ে খারখার হয়ে যাবি, জলের ভিতরে আগুন লাগবে, বুঝতে পেরেছিস?
হ তুমি শুভ কাজে বাধা দিয়ে ফেলাইছো, এখন না জানি তোমার কোনো অমঙ্গল হয়।
আমার অমঙ্গল হয় হোক, সেটা তোমার ভাবতে হইব না। আমি যা বাবার ভাববে নিছি, এখানে যে কি হইতে চাইছিল এটাও জানি গেছি। আমি পুইরা ধ্বংস হয়ে যাবো।
বাবা
যা যা, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তোর বউকে নিয়ে যা, তোরা সুখে সংসার করে খা, তুই আরো 5টা বিয়ে করতে পারবি, যা।
না, বাবা না, বাবা অভিশাপ দিয়েন না।
এই
বাবা বাবা আপনি এটা কি বললেন? ও 5টা বিয়ে করবে।
চুপ করো, তুমি এখন আমার সাথে বাড়ি চলো। আর এদের মতো এই ভণ্ড ফকিরের কাছে মানুষ আসে এইসব করার জন্য? হ্যাঁ, বাচ্চা দিয়ে দিবে, মন্ত্র দিয়ে দিবে, মানুষ শোয়ায় শোয়া। এই আমি যদি এই এলাকায় তোরে দেখছি আর কোনোদিন কি যে করবো সেটা তুই নিজেই বুঝতে পারবি। আয় চলো বাড়ি চলো।
বাবার সাথে খারাপ ব্যবহার করলাম, এখন দেখো তোমার অমঙ্গল হবে।
খারাপ ব্যবহার তো আমি তোমার সাথে করবো, বাসায় নিয়ে চলো।
এমনিতেই সন্তান হয় না আমার।
হ্যাঁ চলো।
ইস, হারাম জাদা, হারাম জাদা আসার আর সময় পেল না, এমন সময় আসছে, আর একটু, আর একটু সময় পেলে তো আমি ড্রাগন ফল চুষে চুষে খেতাম। আমার রডলে গাঁথা পেত। হারাম জাদা, তোরে যে কি করতাম না আমি।